এ গোল্ডি, বলি বাবলি, গোল্ডি দেখো, গোল্ডি মা হয়েছে গোল্ডি।
আগে
গোল্ডি।
ও গোল্ডি, এই যে এই দেখো গোল্ডি মা হয়েছে আজকে।
আগে আগে মাকে দেখো, তারপরে বাচ্চাদের দেখবে, আগে মাকে দেখো।
কটা হলো?
সাতটা।
সাতটা। ওলে বাবা, সব গোল্ডির মতন দেখতে হয়েছে।
বড়দের বাচ্চা।
হ্যাঁ, সাত।
ওলে বাপ লে বাপ।
কিসের বাচ্চা হয়েছে? কার বাচ্চা?
এই দেখো যাও সামিন্দা, আসো আসো।
গোল্ডের বাচ্চা, গোল্ডের বাচ্চা।
হুম,
সব ঘুমাচ্ছে, এই ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়ানো হয়েছে।
এই দেখো, এই গোল্ডিকে দেখাও, গোল্ডিকে দেখাও। এই দেখো সাতখানা।
কটা বাচ্চা হয়েছে? ওরে মা!
ও বাবা গোল্ডি, ও ক্লান্ত।
বলদি দিদি ডাকছে, দিদি ও ঘুম পাচ্ছে, ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ, ও শরীরটা মানে কষ্ট লাগছে। রিমি কোথায়?
হ্যাঁ, ওই যে সব ক্লান্ত, এই যে।
ও মা, এও তো ক্লান্ত। হায় ভগবান,
হ্যাঁ, নার্স নার্স হয়েছিল না, নার্স দিয়ে বোনের নার্স হয়েছিল।
বোনের নার্স হয়েছিল।
এই যে।
ওরে বাবালে, খুব ক্লান্ত।
হ্যাঁ, এরাও ক্লান্ত, সব ঘুমোচ্ছে।
এরাও ঘুমাচ্ছে, এরাও ক্লান্ত। হ্যাঁ, পেটের মধ্যে ছিল না, বার হয়েছে, বার এখন ঘুমাচ্ছে সব। ঠিক আছে, ও উঠলে ফোন করতে বলো।
আচ্ছা ঠিক আছে।
তোমার সামনেটা দেখাও, আমি ভিডিও করেছি।
হ্যাঁ,
তুমি কতটা আনন্দ পেয়েছো সেটা বলো।
আমি আমি খুব খুশি, রিমি খুশি থাকলে আমি খুশি। রিমির জন্যই এটা এটা করা, পরিষ্কার কথা।
হুম,
কারণ আমি জানি এই টাইমে ওর এই যে বাচ্চা কাচ্চা কিলবিল কিলবিল করবে, মন মেজাজ ভালো থাকবে, ওই কারণে আমি এই আগের থেকে এগুলো ঠিক করে নিয়েছি।
হ্যাঁ ভালো হয়েছে ও।
তাহলে তোদের কাকু তোদের কাকু হওয়াতেই চাইনি, স্যান্ডিকে হয়েছিল, গোল্ডিকেও হওয়াতো না।
হুম হুম হুম
আমি বলেছি না, আমি হওয়াবো এইবার,
হয় মনে হয়।
হুম।
ওই জন্যই।